সকাল বন্ধু, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। দেখো সকালে মামাম জেদ করছিলো পাখি দেখতে আসবে, ওর পাপা এই সবে কাজে গেল, হিয়ার পাপা। তো কোলে করে যেহেতু নিয়ে আসে প্রত্যেক দিন, তো পাখিটা দেখা দেখার জন্য জেদ করছে, তো দেখাতে নিয়ে আসলাম, তোমাদেরকেও সাথে দেখিয়ে নিলাম। তো দেখো কি সুন্দর লাগছে পাখিগুলো। তারপর বাড়ি চলে এসেছি, এসে আমার নিজের কাজে হাল লাগিয়ে দিয়েছি, কেন দেরি করলে হবে না, সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। যেহেতু দুটো ছোটো বাচ্চাকে নিয়ে স্কুল আছে, তাদের রান্না, খাওয়ানো দাওয়ানো, স্নান করানো, যেহেতু নিজেরাই কিছু করতে পারে না, তো সবই আমাদের করে দিতে হয়, আমাকে করে দিতে হয়। ওই জন্য করে মানে সময়ের সাথে সাথে নিয়ে কাজ করতে হয়। দেখো ফুল গাছটাকে একটুখানি ঠিকঠাক করে দিলাম। আর দেখো একটা ফল ধরেছে ফুল গাছে, আর ফুল ফুটছে না এখন। আর ইচ্ছা আছে ওই চালের উপরে তুলে দেবো পুরো। তো দেখো এই দেখো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, কী হবে জানি না। উনানে তো রান্না করতে পারবো কি না বলতে পারছি না। উনানটা পরিষ্কার করা হয়ে গেছে, নিকানো হয়ে গেছে উনানে। আর বৃষ্টি পড়ছে, আর উপরে তো যেহেতু ছাউনি নেই, ওই জন্য একটু ভয় বেশি। তো জানি না কি হবে। আর মায়ের উনানে রান্না করে, মা করে, আমার ভাইয়ের বউ করে, আর ফের যদি ওখানে রান্না করি তো অনেক অসুবিধা হয়। দেখো মিঠুরা চলে এসেছে, দশটা পঁচিশ বাজে। মামামকে রেডি করছি স্কুল যাবো, তা ওরা এসে ডাকাডাকি করছে, ওদেরকে একটু খেতে দেবো, দিয়ে আমরা হচ্ছে কি স্কুলের জন্য রওনা হব। তো তাড়াতাড়ি করছি। তো আর দেখো ছোটো মামাম দেখো কী দুষ্টু করে, সারা জিনিস ঘরে ওলট পালট করে, কোথাকার জিনিস যে কোথায় আনে নিজেই জানে না। আর এবার খুঁজে খুঁজে পেরেশান হতে হয়। দেখো জুতোর মধ্যে কিছু একটা রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো আমার তো এখন মনে নেই, ওটা হচ্ছে আগের দিনে ভিডিও শ্যুট করেছি, তার পরের দিন ভয়েস দিচ্ছি। তো এই যে মিঠুদেরকে খাবার দিলাম, ওরা খেয়ে চলে যাবে, আমি মাম্মামকে, বড় মাম্মামকে স্কুলে দিতে যাব। আর দেখো স্কুলে দিয়ে চলে এসেছি, ডিম নিয়ে এসেছি তিনটে। আর হচ্ছে গিয়ে উনুনটা দেখছি রান্না করতে পারবো কি, বৃষ্টি হচ্ছে যেহেতু ঝিরিঝিরি, কী করবো ভাব ভেবে পাই না। তো শর্টকাটে রান্না আজকে করতে হবে। এইবার আলগা করেছি, দেখো কতটা পরিমাণে বৃষ্টি জমে আছে ওই দেখো মেঝেতে। এই ভিজের মধ্যে বসে রান্না করতে হবে, কিছু করার নেই। তো এই দেখো বৃষ্টির জল হচ্ছে ঝিরিঝিরি, ছাতা মাথা দিয়ে মাথা দিয়ে রান্না করে নেবো। উপরে ছাউনি থাকলে অসুবিধা হয় না, আর প্লাস্টিক দিয়ে রাখবে হাওয়াইতে প্লাস্টিক ছিঁড়ে যায়, ওই জন্য করে তোমার দাদাভাই একবার প্লাস্টিক দিয়ে দিয়েছিলো অনেক দিন আগে, যখন গ্যাসে না রান্না করে উনানে করতাম, তো থাকতো না বেশিক্ষণ। আর এদিকে দেখো কষ্ট করে উনানটা ধরিয়ে নিয়েছি। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আলু সিদ্ধ দেবো, ডিম সিদ্ধ দেবো, আর ডাল করবো। আজকে আর কিছু করবো না। আর কালকে কালকে দেখেছো কচু আলু মাছ দিয়ে রান্না করেছিলাম, সেই কিছু মাছের তরকারি আছে, ওটা আমি দুপুরে খেয়ে নেবো। যেহেতু মাম্মামদের দেবো না বাসি। তো এই দেখো উনুনটা সত্যি ছোটো হলেও খুবই সুন্দর জ্বলে, দেখো মানে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, শুধু একবার ধরাতে পারলে হয়।
আর মামামকে স্কুলে দিয়েছে, আর কাপড়টা আর পাল্টালাম টাইম পাইনি যেহেতু বৃষ্টি পড়ছে। তো তড়িঘড়ি আগে রান্নাটা বসিয়ে দিলাম, তারপরে চিন্তা ভাবনা করবো কী করি। তো রান্না হয়ে গেলে অত চিন্তা থাকে না, ফাঁকা জায়গায় রান্না করছে তো। তো দেখো আমি এদিকে রান্না বসিয়েছি, আর মামাম দেখো আসার জন্য বায়না করছে, তো আমি বকা দিচ্ছি ওকে। আর এই যে আলুগুলো সিদ্ধ দেবো, আর ডিম সিদ্ধ আর ডাল করবো আজকে, আর অন্য কিছু করব না। বৃষ্টি না হলে যদি ভালো রোদ্দুর হয় তো বসে রান্না করা যায়। আর দেখো বৃষ্টির মধ্যে রান্না করতে বিরক্ত লেগে যায়। আর দেখো ফের আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই দেখো বৃষ্টি পড়ছে, এদিকে ভাতও হচ্ছে উনানে। তো দেখি কতদূর রান্না করতে পারি, না হলে একান্ত মায়ের উনানে যেতে হবে। আর দেখো কতটা করে জল জমে আছে মেঝেতে, এই জলের মধ্যে বসে রান্না করছি। বৃষ্টির পানি হয়েছে প্রচুর, আর এখন বর্ষাকালে বৃষ্টি তো হবেই, তা বললে হয়? আমার কথায় আর শুনবে যে বৃষ্টি হয় না বৃষ্টি হয় না। আমার মামাম বলছে মামাম বৃষ্টি হচ্ছে ভিজবো, তো এই সময় হাওয়া হচ্ছে মাঝে মাঝে, আর আগুন যেহেতু। আর দেখো এই যে এই যে খাবারের প্লাস্টিকগুলো রেখে দিই, মানে সব একটা বড় জায়গায় করে জড়ো করে, এই যে যখন গ্যাস শেষ হয়ে যায় দু একদিন ধরো উনানে রান্না করতে হয়, তো ওই জন্য করে রেখে দিই। আর দেখো বিকালে দেখো মাঠের দিকে এসছে মামামরা, আর আমি এখানে একটু বসেছিলাম। তো দেখো পুরো চৌরিদিকে পুরো সবুজে সবুজ ভরা মাঠটা। আর এই মাঠটা খুবই সবাই আসতে এসে বসে, আর বাচ্চারা খেলা করে। এই দেখো সব বসে আছে, আর ওই যে মামামরা খেলা করছে। দেখো সব গরু আছে, ছাগল আছে, যেহেতু বাঁধা চারিদিকে ধান রুইয়ে দিয়েছে, আর যেটুকুনি খালি আছে বুড়ে গেছে। আর সন্ধ্যেবেলা দেখো রাত্রে তোমার দাদাভাই অসময়ে তরমুজ নিয়ে এসেছে, তো আমি বকা দিচ্ছিলাম এখন ভালো হবে কি না হবে। আর নিয়ে এসছে কলা। কলাটা আমাদের বাড়ি দুদিন একদিন অন্তর আনা হয়, কেন কলাটা রেগুলারই আমার বাচ্চারা খায়, সবাই পছন্দ করে। এই দেখো না আনতে আনতে ছোটো মামাম জেদ করছে, ওকে দিতে হবে, ওকে একটা দেবো। আর বড় মামামকে ভাত খাইয়েছি, ও খাবে না, ছোটোটা তো বিশাল জেদ, ও খেতে পারবে না তাও নেবে। আর পাঁচটা ছটা করে আনে এরকম। তো মামামকে টিফিন দিতে হয়, ফের আবার ছোটো মামাম খায়, তো ওই জন্য করে কলাটা সবসময় আনি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মন ভরে আমার মামামদের আশীর্বাদ করো, যাতে ওরা সুন্দর একটা পথ চলার চলতে পারে, এই আশীর্বাদ করো আর ভালোবাসা দিও আমার মামামদের। তো চলো আজকে এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।